হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের পর্বে নিয়ে আসলাম জিভে জল আসার মতো একটি রেসিপি। আশা করছি সবার কাছেই খুব বেশি ভালো লাগবে। কাঁচা আমের মৌসুম কিন্তু প্রায় শেষ, ঝটপট তৈরি করে ফেলুন এই চাটনি রেসিপিটি। তাহলে চলুন দেরি না করে দেখে নেই। এখানে আমি এক কেজি কাঁচা আম নিয়েছি এবং আমগুলোকে আমি দা দিয়ে এভাবে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে আচারটা একদমই গলে যাবে। আর আমার কাছে একটু আম আম এরকম থাকলে ভালো লাগে, তার জন্য আমি এভাবে দা দিয়ে কুচি করে নিয়েছি। তো আমি এক কেজি আমের মধ্যে দিয়ে দিলাম দুই কাপ চিনি। আমের টক মিষ্টি বুঝে আপনারা চিনিটা দিবেন। এরপর দেখুন চিনি দিয়ে কিন্তু অনেক পানি বের হয়ে গিয়েছে। তারপর আমি দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। সুন্দর একটি কালারের জন্য কিন্তু আমি এই গুঁড়া মশলাগুলো ব্যবহার করলাম। এরপর আস্তে আস্তে দেখুন কত সুন্দর একটি কালার চলে এসেছে। তো এভাবেই আমি কিছু সময় জাল করে নেব। আর হ্যাঁ, আমি এখানে দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণ হচ্ছে আমের এই চাটনিটা কিন্তু বেশ কিছুদিন ভালো থাকবে, অনেক দিন, প্রায় এক বছর আপনারা ঘরে ঘরে রেখে খেতে পারেন। চাইলে আপনারা নর্মাল ফ্রিজেও রেখে দিতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন গুঁড়ো আর দিয়ে দিলাম হচ্ছে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা কিন্তু আপনারা ঘরেই তৈরি করে নিতে পারেন। তো সব কিছু দিয়ে আমি ভালো করে মিক্সড করে তারপরে আচারটাকে ঠান্ডা করে নিব। চুলাটা আমি এই পর্যায়ে বন্ধ করে দিব হালকা পানি থাকতেই। দেখুন পানিটা যখন আচারটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে সে পর্যায়ে কিন্তু এই আচারটা এরকম আঠালো হয়ে গিয়েছে, পানিটা একদমই নেই। এখন ঠান্ডা হওয়ার পর আমি একটি বয়মের মধ্যে আচারটাকে ভরে রাখবো। আমি এই বয়মটি ব্যবহার করছি, এটি হচ্ছে তাসের বয়ম। আপনারা কাচের বয়মে রাখতে পারেন অথবা প্লাস্টিকের বয়মেও রাখতে পারেন, কিন্তু প্লাস্টিকের বয়মে রেখে বেশি দিন খাওয়া যাবে না, তাহলে প্লাস্টিক একটি গন্ধ আসবে। তো আমার আজকের এই amm achari chutney এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।